বস্তু সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধা, এ বিষয়ের উপরে সময়ের মধ্যেই আলোচনা ইতি টানব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি।
সামনের কাতার আগে
পূরণ করে বসুন। পা যারা উঁচু করে বসে আছেন পা ভেঙে বসুন। এই সামনের কাতারে এখনো জায়গা আছে। গত সপ্তাহে আলোচনা রেখেছিলাম অপসংস্কৃতি সম্পর্কে। তার মূল ফোকাস ছিল ডিসেম্বর জানুয়ারিতে পিকনিকের নামে বেহায়াপনার কবল থেকে সমাজবাসীকে রক্ষা করা। সমাজের যুবক যুবতী তথা সকলের উদ্দেশ্যে এ নির্দেশ আমরা গত জুমাই প্রদান করেছি। পূর্বেও আমরা অনেকবার নির্দেশ দিয়েছি যে পিকনিকের নামে কোনো বেহায়াপনা সমাজবাসীর কাউকে করতে দেওয়া হবে না। আলহামদুলিল্লাহ, বিগত বছরগুলিতে সমাজের প্রত্যেকে এ নির্দেশ মেনে চলেছে, তার জন্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। এরই ভিতরে কিছু কিছু উঠতি বয়সী অল্প বুদ্ধি সম্পন্ন মানুষ, তাদের আবার অল্প বুদ্ধি বললে কষ্ট হতে পারে, কষ্ট পাবার কিছু নেই। সমাজের বাহিরে যে, থানার বাহিরে যে বা বিভিন্ন জায়গায় যে তারা পিকনিকের আসরে অংশগ্রহণ করেছে, এ রিপোর্টও আমাদের কাছে আছে। আমাদের কাছে রিপোর্ট থাকলো কি থাকলো না এটা বড় কথা নয়। সব থেকে বড় কথা হলো আল্লাহ সুবহানাহু তাআলাকে ফাঁকি দেওয়া সম্ভব না। তিনি সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা, তিনি সবকিছু শুনছেন এবং সবকিছু দেখছেন। ইন্নাল্লাহা সামিউন বাসীর, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বহু শব্দ আল্লাহ ব্যক্ত করেছেন। তার ক্ষমতার বাহিরে কারুর কোনো যাওয়ার ক্ষমতা নেই, কোথাও সে যেতে পারবে না। আসমান জমিন তথা সৃষ্টি রাজিকে আল্লাহ সুবহানাহু তাআলা এমনভাবে সাজিয়ে রেখেছেন, যেখানেই যান মৃত্যুর হাতে ধরা দিতেই হবে।
মৃত্যু বড় বাস্তব, বড় কঠিন এক নাম, যা থেকে রেহাই পাবার মতন ক্ষমতা কোনো প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন দেননি। মানুষ তো সাধারণ একটা সৃষ্টি, এর থেকে আরো অনেক শক্তিশালী বড় বড় সৃষ্টি এ সৃষ্টি রাজিতে বিদ্যমান রয়েছে। তাদেরকেও মৃত্যু ঘটতে হবে, মৃত্যু গ্রাস করবে, তাদেরকে ধরবে। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেছেন, কোরআনে আরো অনেক আয়াতে এসেছে, হাদিসে মুবারকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনর্বার বহুবার ব্যক্ত করেছেন। সর্বশেষ যার মৃত্যু ঘটানো হবে সে হলো মালাকুল মাউত, দায়িত্বশীল ফেরেশতা। সে বলবেন, রব্বুল আলামিন, আমি যদি জানতাম যে আমার জান আমাকেই কবজ করতে হবে, তো জান কবজ করার যে জ্বালা, যে যন্ত্রণা, সচক্ষে অসংখ্য মানুষ, জিন, প্রাণীকুলের দেখলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার দেওয়া এই দায়িত্ব থেকে অব্যাহতি চাইতাম। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, আলহামদুলিল্লাহি। যে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা মালাকুল মাউতকে এই দায়িত্ব দিয়েছেন, তার নিজের জান নিজেকেই কবজ করতে হবে, এবং নিজের জান নিজেকে কবজ করা এটা যে বেশি যন্ত্রণাদায়ক, মালাকুল মাউত তখন উপলব্ধি করবেন। পৃথিবীর ভিতরে বাহিরে এই সৃষ্টিকুলে আর কেউ নেই, একমাত্র স্রষ্টা তিনি অবশিষ্ট আছেন। সমস্ত প্রাণীকে নির্মূল করে দেওয়া হয়েছে, মৃত্যু ঘটিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন আবার নির্দেশ দেবেন, ওঠো। মানুষ সবার আগে উঠবে। মৃত্যুর আগে আল্লাহর নির্দেশ মানেনি, কিন্তু মৃত্যুর পরে আল্লাহ যখন নির্দেশ দেবেন কিয়ামত দিবস কায়েমের জন্য ওঠো, তখন উঠবে। কারণ সে তো মাটি চাপা পড়ে আছে, সে তো উঠতেই চায়, সে তো ফেরেশতার দুর্মুজের তলদেশে আঘাতপ্রাপ্ত হচ্ছে, সে তো বাঁচতেই চায়, সে তো যন্ত্রণাদায়ক এক কঠিন অবস্থার মধ্যে পতিত রয়েছে, সে সেখান থেকে মুক্তি পেতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন ওঠো, মাটিগুলি যখন উপর থেকে সরে যাবে, পাহাড়গুলি যখন চৌচির হয়ে যাবে, সব সৃষ্টিরাজি যখন বিলীন হয়ে এই একটা বিচার দিবস ফাঁকা ময়দান কায়েম হয়ে যাবে, তখন মানুষগুলি উঠতে থাকবে, অন্য সব প্রাণীও উঠতে থাকবে।
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। সূরা জিলজালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিত আলোচনা করেছেন। বিদীর্ণ হয়ে জমিনগুলি ফেটে পড়বে, ভিতরে যা আছে মানুষের পেটে দুর্দশা দেখা দিলে যেমন সে উগরে দেয়, বমি করে, পৃথিবীর তলদেশে জমিনের মধ্যে যা আছে সব সে বমি করে উগরে দেবে। জমিন এই উগরে দিয়ে বমির ন্যায় সব যখন বের করে দেবে, মানুষ বলবে কি হলো, তুমি তো শক্তিশালী ছিলে, তুমি এরূপ করছো কেন? মানুষগুলিকে দাফন করা ছিল, ছাইগুলিকে পুঁতে দেওয়া ছিল, বালি সিমেন্ট পাথর দিয়ে এটাকে আরো শক্তিশালী করে দেওয়া হয়েছিল, সব চৌচির হয়ে বেরিয়ে পড়বে। তলদেশে থাকা স্বর্ণের খনি, কয়লার খনি, দামি দামি জিনিসগুলিকেও বমি করে বের করে দেবে। মানুষ সেই দিন আর সোনার পিছনে ছুটবে না, রৌপ্যের পিছনে ছুটবে না। সেই দিন সবাই কেবলামুখী হয়ে দৌড় শুরু করবে আরাফার ময়দান, কেয়ামত দিবস, শামদেশের দিকে লক্ষ্য করে যে আমাকে আজকে কে রক্ষা করবে, কে বাঁচাবে, কে একটু আমাকে এই কঠিন অবস্থার থেকে বাঁচাবে আমাকে। ঝড় ঝঞ্ঝা, দাঙ্গা ফাসাদ, কত সমস্যা, সেখান থেকে আমরা একটু আত্মতৃপ্তি বোধ করি বাসগৃহে প্রবেশ করে। নিজের জায়গাটা ঠিক আছে, নিজের এলাকার মধ্যে প্রবেশ করেছি, অনেকটা প্রশান্তি লাভ করেছি। সেই দিন আপনি দৌড়ে যখন নিজের বাড়ি আসবেন, দেখবেন আপনার বাড়িটা নেই। মাঠে যাবেন, দেখবেন আপনার জমিটা আর নেই। গাছ গাছালি, পক্ষীকুল সবকিছু শেষ হয়ে গেছে। বহুবার বলেছি, জুমার নামাজের আগার পূর্বে পথ চলতি একজন মোটরসাইকেল চালাতে চালাতে খবর দিল, পুটেনচা মারা গেছে। কোন পুটেনচা? বলল ঈসা চাচা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভিতরটা কেঁপে উঠল। এই তো সেই দিনকে তাকে বাড়ির পাশে রাস্তায় ধরলাম, কথা হলো, জিজ্ঞেস করলাম কবরস্থান কোথায় আপনাদের? বাঁশের গোড়ায় দেখালেন। অনুরোধ করলাম, সামাজিক কবরস্থান দেখেছেন? বলল হ্যাঁ দেখেছি। দেখেছো? বললে দেখেছি। তাহলে আর এই বাঁশের গোড়ায় নয়, সামাজিক কবরস্থানেই আমরা একসাথে এক জায়গায় থাকবো ইনশাআল্লাহ। বলল আমিও দেখেছি, সেইটাই ভালো। একজন সরল মনা, সাধারণ, অতি সাধারণ মানুষ ছিলেন।
যুবক শ্রেণী কাকে নাড়বে আর? হটকারিতা নয়, আনন্দ চিত্তে হয়তো একটু নাড়াচাড়া করতে, ভিতরে একবার চিন্তা করো, গাড়ি ভর্তি করে তাকে নিয়ে নাড়তে নাড়তে গেলে আর কোনোদিন কোনো গাড়িতে ঈসা ভাইকে পাওয়া যাবে না। খাটিয়ায় তোমার আমার কাঁধে করে একটু পরে কবরস্থানে গর্ত খুঁড়ে কবরে তাকে বাসিন্দা করে রেখে আসতে হবে। এই তো দুনিয়া। আল্লাহ নবী এই দুনিয়াকে লক্ষ্য করে বলছেন, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের ক্ষেত স্বরূপ, যা তুমি রোপণ করেছো আড়াই মাস পরে তুমি জমিতে তাই পাবে। এভাবে ঈসা ভাই একা নয়, hedaetul Islam আমাকেও তোমার কাঁধে চলে চলে যেতে হবে। তুমি যে নামেরই হও, যে গোত্রেরই হও, আর যে পরিধিরই হও না কেন, তোমাকে অন্যের কাঁধে খাটিয়ার উপরে শুয়ে তোমাকে যেতেই হবে মাটির গর্তে। এ ঘর যাওয়া ছাড়া তোমার কোনো উপায় নেই। কারণ আমরা বাঘের পেটে যাই যেতে চাই না, আগুনে পুড়েও ছাই ভস্ম হতে চাই না। আমরা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি, আমরা এই সাক্ষ্য দিয়েছি, এই বিশ্বাস স্থাপন করেছি। কবর জগতই তো আমাদের পরবর্তী মানজিল, আমাদের পরবর্তী ধাপ। বিবেকের কাছে একবার সেই চেতনা ফিরিয়ে আনি। আব্বা জান কত কষ্ট করে এই পর্যায়ে আনলেন, আম্মা জান কত কষ্ট করে শীত উপেক্ষা করে এই পর্যায়ে আমাদেরকে আনলেন। সে আব্বা জান কবরে শুয়ে আছে, সে আম্মা জান হয়তোবা দুনিয়া থেকে অনেকের বিদায় হয়ে গেছে। সেই দাদু সেই দাদি আজকে পৃথিবীতে নেই, ঘরে গেলে দেখা যায় না। যে বৃদ্ধ মানুষটাকে একটু পেশাব করলে, পায়খানা করলে, নোংরা করলে কষ্ট হতো, আজকে কি তুমি তোমার বাড়িতে যে একবার তার সেই পুরানো ভাঙাচুরো খাট এটাকে একবার দেখেছো? এই জায়গায় তো হাত পা ব্যাকা করে তোমার দাদু শুয়েছিল, দাদিমা শুয়েছিল। ওই যে তোমাকে একবার ভাই বলে ডাকতো, ওই যে তোমাকে একবার নানু বলে ডাকতো, কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করো দ্বিতীয়বার শোনার সুযোগ নেই। একবার তুমি অন্তরে তাকে দেখো সে কিভাবে দুনিয়ায় তোমার খাটে হাত পা ব্যাকা করে বৃদ্ধ বৃদ্ধা মানুষ শুয়েছিল। সে কবর জগতে তাকে আমরা টান টান করে কাফনের কাপড় পরিয়ে রেখে এসেছি। আজকে তার কি অবস্থা? এটা তো একটা জগৎ, কি অবস্থায় সে আছে? সকল মায়েদের উপরে দৃষ্টি আকর্ষণ করছি, সকল বৌমায়েদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। আমার মা, আপনি যেমন আজকে আপনার পেটে আপনার সন্তান ধারণ করেছেন, এমনি করে আপনাকেও আপনার মা ধারণ করেছিল। আজকে যেমন আপনি আপনার স্বামীর দ্বারা অন্তঃসত্ত্বা হয়েছেন, সন্তানের মা হতে যাচ্ছেন, এই সন্তান পৃথিবীতে আনার জন্য সপ্তাহে একদিন ডাক্তারের কাছে যান, একদিন চিকিৎসার জন্য যান, কত সেবা যত্ন করেন। এই সন্তানকে দু বছর আড়াই বছর দুধ পান করান, কত সেবা যত্ন করেন। ওই সন্তান বড় হবে, আপনাকে মেনে চলবে, এই আশাই আপনি করেন। আপনি যদি এটা মনে করেন সন্তান আপনাকে মেনে চলবে, আপনি আপনার পিতা, আপনার মাতা, আপনার পূর্বপুরুষ যারা বেঁচে আছে তাদের উপরেও তদ্রূপ আচরণ করুন। আল্লাহর নবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এটা একটা থিওরি দিয়ে দিয়েছেন যে সন্তান তার পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে, আল্লাহ রাব্বুল আলামিন ও সন্তানদেরকে ওই সন্তানদের তার পিতামাতার প্রতি সৎ ব্যবহার শিখিয়ে দেবেন। আপনি যদি আপনার পিতামাতার সাথে ভালো আচরণ করেন, আপনার কলিজার ধন আপনার সাথে ভালো ব্যবহার করবে। সব বৌমা আপনারা বাড়িতে এসে মনে করেন শ্বশুর আপনার কাছে একটা বোঝা, শাশুড়ি মা আপনার কাছে বোঝা। আপনি একবার ক্যালকুলেটরে হিসাব করে দেখেন, আজকে বৌমা, কালকে আপনি শাশুড়ি। আপনারও তো একটা ছেলে আল্লাহ দিয়েছে, এই সন্তানকে বড় করার জন্য আপনি যা কষ্ট ক্লেশ করছেন, আপনার এই শ্বশুরজি আপনার স্বামীকে বড় করার জন্য অতটুকু কষ্ট কমসে কম করেছেন। আপনি যেমন দুর্ব্যবহার তার সাথে করবেন, আপনার ছেলে মেয়ে তার থেকে কয়েক গুণ বেশি করবে। ওই গল্প তো অনেকবার শুনেছি, সন্তান তার পিতার গলায় গামছা দিয়ে টেনে হিঁচড়ে বাজার পার করে চলে যাচ্ছে। বাপ চিৎকার মেরে বলছে, খোকা আর নিস নে, আমি আমার বাপকে এই পর্যন্ত এনেছিলাম। খোকা এবার চিৎকার করে বলেছে, তাহলে তোমার থেকে একটু বেশি করি, কম করব কেন? আমার গায়ে তো জোরও বেশি, খাইয়েওছো বেশি, অনেক কষ্ট তুমি করেছো, তোমাকে নানা বাড়ি পর্যন্ত পৌঁছে দেই। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই যদি মানসিকতা সন্তানের হয়, তাহলে তুমি আজকে ছোট্ট সন্তানের বাপ মা হয়েছো, তোমার অবস্থা কি হবে? হাফ কিলোমিটার নিলে তোমাকে এক কিলোমিটার নেওয়া হবে, এক কিলোমিটার নিলে তোমাকে দুই কিলোমিটার নেওয়া হবে। যদি তুমি এই নির্যাতন নিপীড়ন সহ্য করতে চাও, তাহলে তুমি তোমার খারাপ আচরণগুলি করতে থাকো, নচেত আল্লাহকে ভয় করে সব বৌমা সব ছেলে মেয়ে পিতামাতার সাথে সৎ ব্যবহার করুন। দাঁত আছে, দাঁতের দাম কত মনে হয় না।
যার দাঁত নেই ওর কাছে জিজ্ঞেস করেন দাঁতের দাম কত, আর স্বাদের গোশ চিবিয়ে খেতে পারে না। একটু শক্ত রান্না আর অচল, চলবে না। আপনার বাপ আছে, এর মানে হলো ঝড় বৃষ্টির সময় আপনার মাথার উপর একটা ছাতা আছে। আপনার মা আছে, এর মানে হলো আপনার জীবনের সমস্ত ব্যথাগুলি নিজের করে আপনার থেকে ব্যথাগুলি কেড়ে নিয়ে নিজেই হজম করে দেওয়ার একজন মহামানব পৃথিবীতে বেঁচে আছে, সেটি হলো আপনার মা। বৌমা, তুমি তোমার স্বামীকে আজকেই বোঝাও যে তুমি তোমার বাপের কথায় চলো, মায়ের কথায় চলো, আমি তোমার আপন, যত সময় দিতে পারবে। যখনই তুমি দিতে পারবে না তখন আমি অন্য রাস্তা দেখব। আমি তোমার স্ত্রী অনুরূপ, এছাড়া অন্য কিছু নয়। মা হলো ওই জাতি যে জাতি সন্তানের হাতে আপেল দেখে না, খেজুর দেখে না, আংটি দেখে না, সোনার গহনা দেখে না, সে কেবলমাত্র দেখে আমার কলিজার টুকরো কেমন আছে, আমার সন্তান কেমন আছে, এইটাই দেখে। সব ভিখারির সন্তান, ভিখারি মা তাও তাই দেখে, সম্রাট তার পিতা সেও তাই দেখে। কিন্তু আপনি বৌমা হিসেবে এসে স্বামীকে নিজের করে নিয়ে বাপ থেকে মা থেকে আলাদা করে নিয়ে গেলেন, পর করে করে দিলেন। আপনি মনে করলেন অনেক কিছু করেছেন, কিচ্ছু করেননি। আপনার সন্তান হয়তো আপনাকে না জানিয়েই সব কাজ করে নেবে। এই পৃথিবীতে নিঃশর্ত ভালোবাসা যদি কেউ দিয়ে থাকে সে হলো মা এবং বাপ। বাপ পাগল, মা পাগলি, তারপরেও ইসলাম বলেছে মা বাপের অবাধ্যচরণ করা যাবে না। কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আল্লাহর দয়া যদি কেউ পেতে চায় সে যেন মা এবং বাপকে সন্তুষ্ট রাখে, খুশি রাখে। আল্লাহ নবী বলেছেন যার মা বাপ খুশি আল্লাহ তার উপরে খুশি। আল্লাহু আকবার। পৃথিবীর সব কিছু সরে যাবে, কিন্তু বাপ মা সে কখনোই সন্তান থেকে সরে যাবে না। কত কষ্ট আপনি দিয়েছেন, আজকে মা আছে বুঝতে পারছেন না, মা খালি চলে যাক, তখন আপনি দেখবেন চোখের পানি ফেলে আপনি হাত দিয়ে পথ খুঁজে পাবেন না যে কোথায় যে একটু বুকের উপরে মাথাটা গুঁজে দেব। পৃথিবীর কোন শক্তি, কোন লোক, কোন ব্যক্তি আপনাকে আপনার মাথা গোঁজার জায়গা দেবে না নিঃস্বার্থভাবে। স্ত্রীর কাছে যাবেন স্বার্থ চাই, সন্তানের কাছে যাবেন স্বার্থ চাই, ভাইয়ের কাছে যাবেন, বোনের কাছে যাবেন স্বার্থ চাই, তারপরে বুকে তোমার জায়গা হবে। মা একমাত্র সে বলবে বাবা আমার তোর কোনো কিছু প্রয়োজন নেই, কেবল তুই সুস্থ থাক, এতটুকু।